বর্ষবরণের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করে দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে উৎসব পালন। তবে শুধু উৎসবই নয়, নানা সামাজিক অনুষ্ঠানে সাধারণ মানুষের পাশে থাকারও চেষ্টা করেন পুরপিতা মৃন্ময় দাস। গোটা বছরই মানুষের যে কোনো প্রয়োজনে সবার আগে এগিয়ে আসেন তিনি। বছরের প্রথম দিনটাও কাটিয়েছিলেন মানুষের পাশে থেকেই। দলীয় কর্মীদের নিয়ে ওয়ার্ডের বিভিন্ন জায়গায় দলীয় পতাকা উত্তোলন করেন তিনি। এছাড়াও রক্তদান শিবিরের আয়োজন করেন, যেখানে প্রায় একশো কুড়ি জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। সাংসদ সৌগত রায় সহ অন্যান্য বিশিষ্টরা রক্তদাতাদের উৎসাহ দিয়ে যান। শুধু তাই নয়, হাসপাতালে ফল বিতরণ থেকে দুস্থদের এই শীতে বস্ত্র বিতরণও করেন মৃন্ময় দাস। সমাজ সেবায় যেভাবে তিনি মানুষের পাশে থাকেন, তাতে নয়নের মণি হয়ে উঠেছেন এলাকায়, তা বলাই বাহুল্য।
এটা আমাদের পার্টির জন্মদিনে একটা দলের নির্দেশে আমরা প্রতিবারই রক্তদান করে থাকি। আমাদের এটা যুব তৃণমূল কংগ্রেস থেকে এটা আয়োজন করা হয়েছিল। একশো কুড়ি জনের বেশি রক্তদাতা রক্তদান করেছে। আর তাছাড়াও আমাদের যেটা হচ্ছে প্রান্তিক মানুষদের বস্ত্র এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, হসপিটালে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে এগুলো ফল বিতরণ, এবার হচ্ছে আমাদের দলীয় পতাকা উত্তোলন, আমাদের যা যা কর্মসূচি দল থেকে দিয়ে ছিল, আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর নির্দেশে আমাদের এগারো নম্বর ওয়ার্ডে প্রতিটা জায়গায় এই কর্মসূচি পালন করা হয়েছে। তাছাড়াও মা ক্যান্টিনে দুস্থ মানুষদের যারা প্রতিদিনই খায়, কিন্তু কালকে মা ক্যান্টিন বন্ধ ছিল, তা সত্ত্বেও আমরা মাংস, ভাত, মিষ্টি, আইসক্রিম খাই। নতুন বছর সবাইকে শুভেচ্ছা। আমাদের মামাটি মানুষের দল যেমন মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমাদের অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যেভাবে আমাদের দমদমে বিধানসভার চেয়ারম্যান অধ্যাপক ব্রাত্য বসু যেভাবে নির্দেশ দেবেন, আমরা সেভাবেই আমাদের দমদমে আমরা তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করব।
Bureau report, channel ten.